আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবসময় আমরা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য পাশে আছি, আপনারাও আমাদের সাহায্য সহযোগিতা করছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে যারা কমেন্টসে বা বিভিন্ন মেসেজের মাধ্যমে রেটগুলো এবং অন্যান্য তথ্যগুলো দেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। প্রথমে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা আগে জানাবো, কেননা নয়তো পরে অন্যান্য বাচ্চার জন্য আমাদেরকে কল করে জ্বালা যন্ত্রণা করেন। সোনালি নর্মাল ছাব্বিশ টাকায়, ক্লাসিকটা আঠাইশ, ক্রস ক্রসও আঠাইশ টাকায়, হাইব্রিড নর্মাল পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড সুপার সাতত্রিশ টাকায়, কুয়েল একদিনেরটা নয় টাকায়, সাদা ফার্মি তিরিশ টাকায়, মিশরি ফার্মি আবার আঠাইশ টাকায়। সাদা ফার্মির চেয়ে মিশরি ফার্মিটা একটু দাম কম আছে, যারা নিতে চান নিতে পারবেন। কালার বাড় আটচল্লিশ টাকায়, দেশি নিতে পারবেন ছয়ত্রিশ টাকায়, গলা সিলাও নিতে পারবেন চল্লিশ টাকায়। যে যেখান থেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারবেন। তবে আমাদের নিয়মটা হচ্ছে সমস্ত টাকা আগে পাঠাতে হবে এবং দুইশো নিতে হবে, এর নিচে নিতে পারবেন না। এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন। সালমান কুমিল্লা থেকে লিখেছেন সোনালি তিনশো টাকা কেজি। আলম নওগাঁ থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। মহিউদ্দিন লিখেছেন কুমিল্লা একশো আশি টাকায় ব্রয়লার। রিয়াজ লিখেছেন ফেনী একশো আশি টাকায় ব্রয়লার। কিবরিয়া লিখেছেন বরিশাল একশো সত্তর টাকায় ব্রয়লার। তবে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ আছে একশো ষাট টাকায়, কিছু কিছু জায়গায় আছে একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায়ও। আর অন্যান্য জায়গায় মোটামুটি একশো ষাট থেকে আশি টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। দুইশো ষাট থেকে তিনশো টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হচ্ছে। কালার বারটা দুইশো ষাট পঁয়ষট্টির মধ্যে। এই মুহূর্তে এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো সময় বাজার পরিবর্তন হলে অবশ্যই আমরা জানাই। লাইভে আমরা কিন্তু বিকালবেলায় আসি যখন রেটগুলো পরিবর্তন থাকে, আর রেট একই থাকলে আমরা কিন্তু আসি না। তবে আপনারা নতুন নতুন এপিসোডগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আবার আমাদেরকেও যদি কোনো তথ্য আপনাদের জানানো থাকে, ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে যে কোনো সময় পাঠিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।